দেখেন, বই আমাদের বিকল্প হতে পারে না কোনোদিন, কোনোদিনও বইয়ের বিকল্প কিছু হতে পারে না। আমরা যতই নিজেদেরকে ডিজিটাল করি, ডিজিটালাইজড আমরা হতে চলেছি এবং করি, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, বইয়ের বিকল্প মানুষে বলে না, ভালো একটা বন্ধুর থেকে একটা ভালো বই অনেক বেশি আমাদেরকে উপকার করে। তো আগের যে মানুষগুলি কথা বলেছেন সেই কথাগুলি তারা টেস্ট করে বলেছেন, তাদের জীবনে, সমাজ জীবনে সেগুলিকে অ্যাপ্লাই করে এবং সেগুলিতে রেজাল্ট পেয়ে, রেজাল্ট ওরিয়েন্টেড সেগুলি নিয়ে আমাদের যারা বিভূতিরা রয়েছিলেন তারা সেই কথাগুলি ওনারা আমাদের জন্য রেখে গেছেন। আজকে গত দশ বছরে আমরা দেখতে পাচ্ছি যে, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমরা যারা ভারতীয়, আমরা আমাদের ভারতের সঙ্গে আমরা নিজেদেরকে পরিচয় করাচ্ছি, ভারতের সঙ্গে ভারতের পরিচয় হয়। এটা আমার ব্যক্তিগত অভিমত যে ভারত কোন জায়গাতে ছিল, ভারত কি, ভারত সম্বন্ধে আমরা কতটুকু জানি, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, আমাদের সম্পদ কি আছে, সেই জায়গা থেকে আমরা একটু ডিরিল হয়ে গেছিলাম কিছু একটা সময়।
আইতাছি আইতাছি, প্রোগ্রামটা শেষ হয়ে আইতাছি। আমি একটা
এখন আমরা আবার নিজের পট্রিতে, মানে নিজের লাইনে আসতে আমরা শুরু করেছি।
না না, বলছি।
তো সেই জায়গায় আসতে গেলে আমাদের বই অনেক বেশি আমাদেরকে সমৃদ্ধ করবে।